বন্ধুরা, এটা একটা রিকোয়েস্টের ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে গাঢ় ব্লাড লাইনের পায়রা এবং পাতলা ব্লাড লাইনের পায়রা আমরা কী করে চিনব। এটা কিন্তু একটা এমন টপিক যেই টপিক কিনা বলতে পারেন যে জ্যাকপট, পায়রার জোড়া বাঁধার ক্ষেত্রে এটা একটা জ্যাকপট টপিক। আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। একজন কমেন্ট করছিল যে পায়রার ভারী ব্লাড লাইন বা পাতলা ব্লাড লাইন আমরা কী করে চিনব। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কমেন্ট করেছেন। আর এই ভিডিওটা সকলেরই কাজে লাগবে, কারণ সবাই কিন্তু জোড়া বসায় ভালো বাচ্চা বের করার জন্য বা ভালো জেনারেশনকে এগিয়ে নেওয়ার জন্য, এটা সবারই লক্ষ্য। আজকের এই পাতলা ব্লাড লাইন এবং গাঢ় ব্লাড লাইনের ব্যাপারটা যদি আপনারা পুরো ভিডিও দেখে বুঝে নিন, তো আপনার জোড়া বাঁধার ক্ষেত্রে একটা মারাত্মক কৌশল পেয়ে যাবেন। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমি বলি যে পাতলা ব্লাড লাইন এবং গাঢ় ব্লাড লাইনের ব্যাপারটা কী আছে। যে সমস্ত দেখুন, ব্লাড লাইন তো চোখে দেখা যায় না, কিন্তু কিছু বিষয় আছে যেগুলো দেখে আমরা একটা ধারণা নিতে পারি বা একটা আইডিয়া নিতে পারি যে হ্যাঁ, এটা পাতলা ব্লাড লাইন, এটা গাঢ় ব্লাড লাইন। তো পাতলা ব্লাড লাইনের পায়রা মানে প্রথমে গাঢ় ব্লাড লাইনটা বলি। গাঢ় ব্লাড লাইনের পায়রা সে সমস্ত পায়রাকেই বলা হয় যে সমস্ত পায়রার সাথে আপনি অন্যান্য যে কোনো পায়রা জোড়া দেন না কেন, বাচ্চা কিন্তু ওই গাঢ় ব্লাড লাইনের পায়রাটার মতনই আসে। ধরুন আপনার যে নর পায়রা একটা গাঢ় ব্লাড লাইনের পায়রা, তার বাচ্চা করলেন, বাচ্চা সব যদি তার মতোই আসে, তার মতো গুণাবলী, তার মতো দেখতে আসে, তাহলে কিন্তু সেটা গাঢ় ব্লাড লাইনের পায়রা। আর যদি পাতলা ব্লাড লাইন কীভাবে বুঝবো, আপনি একটা পাতলা ব্লাড লাইনের মাদি পায়রার সাথে যদি যে কোনো পায়রায় জোড়া দেন না কেন, ওই মাদির মতো কিন্তু কোনো কালার আসবে না, বাচ্চার মতো দেখতেও আসবে না, গুণও আসে না, সেটাকে বলা হয় পাতলা ব্লাড লাইনের পায়রা। আর গরম ব্লাড লাইন, ঠান্ডা ব্লাড লাইনের ব্যাপারটা আলাদা, ওটা আমরা পরবর্তী কোনো এক ভিডিওতে বলে দেবো। ওই বিষয়ের সাথে এটা কিন্তু একদমই গোলাবেন না। তো এবার আমরা বলবো যে গাঢ় ব্লাড লাইন পায়রা আমরা কী করে চিনব, তারপরে আমরা বলবো পাতলা ব্লাড লাইনের ব্যাপারটা। গাঢ় ব্লাড লাইনের মধ্যে একটা কথা বলি, গাঢ় ব্লাড লাইনের পায়রা এবং পাতলা ব্লাড লাইন এই কারণেই আমাদের চেনা দরকার, কারণ সবাই চায় কিন্তু বাড়িতে জোড়া বসিয়ে ভালো জেনারেশন বের করা এবং ভালো বাচ্চা বের করার। সেক্ষেত্রে কিন্তু গাঢ় ব্লাড লাইনের পায়রা সবার আগে ভূমিকা পালন করে, বুঝতে পেরেছেন? কিছু কিছু উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিই প্রথমে যে গাঢ় ব্লাড লাইন কোন ধরনের পায়রার মধ্যে দেখা যায়। প্রথমত আমি দেশি ব্লাড লাইন নিয়ে বলছি। দেশি ব্লাড লাইনের মধ্যে সবুজ, মুশকি, জ্যাক এবং যে সমস্ত গাঢ় কালারের পায়রা, গাঢ় বলতে গাঢ় এবং টাইট বডি দেখবেন একদম একটু ওজন বেশি, টাইট বডি, হ্যাঁ, সেই সমস্ত পায়রা কিন্তু মানে গাঢ় ব্লাডের হয়। বিশেষ করে সবুজ মুশকি জ্যাক, এরা সবসময় মানে ব্লাড লাইনের দিক দিয়ে এগিয়ে। আপনি এই সমস্ত এই সবুজ মুশকি জ্যাক পায়রার সাথে অন্যান্য পায়রা যদি জোড়া দিন, তাহলে কিন্তু ওই সবুজ মুশকি জ্যাকের মতনই কিন্তু আসার চেষ্টা বেশি করে বা সেটাই বেশি আসে। তো এই ধরনের পায়রা হচ্ছে গাঢ় ব্লাড লাইনের পায়রা। আর পায়রার মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে, আমি বলে দিচ্ছি বৈশিষ্ট্য ব্যাপারগুলো। একটা গাঢ় ব্লাড লাইনের পায়রা, আমরা এক কথায় বলতে পারি বিডার পায়রা। বিডার পায়রারা সবসময় কিন্তু গাঢ় ব্লাড লাইনের অধিকার হয়ে থাকে, বুঝতে পেরেছেন? গাঢ় ব্লাড লাইন এবং বিডার পায়রা কিন্তু ব্যাপারটা অনেকটাই এক। যেই কোনো পায়রার ক্ষেত্রে আপনারা দেখবেন যে পায়রার যে পালকগুলো আছে না, এই সমস্ত পালক যদি একদম পাতলা ফিনফিনে হয়, হ্যাঁ ফিনফিনে একদম, দেখবেন আপনারা মালবাহী পায়রা যেরকম হয় না, মালবাহী পায়রা যেটার কিনা পর একদম ফিনফিনে পাতলা একদম সোলা বডি, ওগুলো কিন্তু পাতলা ব্লাড লাইনের পায়রা। ওই ব্লাডের সাথে আপনারা যখন এসব সবুজ পায়রা জোড়া দেবেন তখন কিন্তু বাচ্চা সবুজের দিকে বেশি আসবে। মূল কথা হচ্ছে গিয়ে যে ডানার পালকগুলো একদম দেখবেন আঠালো এবং একদম ভারী টাইপের ডানা, এবং যে ডানার যে ভিতরে যে লেয়ারগুলো আছে একদম খুব জুম করে আপনারা দেখেন, এই লেয়ারগুলো খুব গাঢ়, খুব মোটা টাইপের, পাতলা না কিন্তু গাঢ় টাইপের। তো সবুজ পায়রাগুলোর মধ্যে এই যে এই পালকগুলো কিন্তু খুব গাঢ় হয় এবং বডি ওয়েট সেটা কিন্তু একটা ফিটিংস থাকে এবং একটা টাইট থাকে, একটু ওজনটা কিছুটা তুলনামূলক বেশি থাকে, অন্যান্য পায়রার তুলনায় কিন্তু বেশি থাকে। তো ওইগুলো হচ্ছে গাঢ় ব্লাড লাইনের পায়রা। আরও অনেক উদাহরণ আছে, আমি আপাতত সেগুলো বলছি না, একটা বেসিক ধারণা দিয়ে দিলাম আপনাদেরকে। আর পাতলা ব্লাড লাইনের পায়রা হচ্ছে সেই ধরনের পায়রা, দেখবেন অনেক সময় পারফরমেন্স পায়রা যাকে বলা হয়, পারফরমেন্স পায়রা হচ্ছে পাতলা ব্লাড লাইনের মানে হয়ে থাকে, এটা একটা ভাবতে পারেন। পাতলা ব্লাড লাইনের পায়রা সবসময় দেখবেন বডি একদম সোলার মতো হালকা থাকে, বডি ওয়েট বেশি থাকে না। আর কালার দেখবেন সাদা, ছিটে, তারপরে অন্যান্য যে সমস্ত কালারগুলো হয় সাদার মধ্যে বা সাদার আশেপাশে, সেগুলো ম্যাক্সিমামই মোটামুটি এই পাতলা ব্লাডের মধ্যে পড়ে যায়। কিন্তু একটা কথা বলে রাখি, পায়রার মধ্যে কিন্তু সব কিছু পসিবিলিটি সম্ভব, রিয়ার কন্ডিশনও আছে, আপনারা কিন্তু সব বিষয়ে সব কিছু ঘোলা গেলে হবে না, সব আলাদা আলাদা ফর্মুলা আলাদা আলাদা পায়রার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। যাই হোক, এই হচ্ছে গাঢ় ব্লাড লাইন এবং পাতলা ব্লাড লাইনের ব্যাপারটা বুঝিয়ে দিলাম। দেখুন, জোড়া বাঁধার ব্যাপারে অনেক অফুরন্ত টিপস আছে, আর সব টিপসই আপনাদেরকে আমি আস্তে আস্তে দিয়ে দেবো। আজকের টপিকে এই পর্যন্তই বলবো, কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে। এরপরে আমরা আপনারা কমেন্ট করুন, ভালো ভালো ভিডিও আরও বানিয়ে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।